Welcome back friends, Smart duniya YouTube চ্যানেলে আপনাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, এই যে একটা লেটার ছিল, আপনারা জানেন একটা প্রেয়ার দেওয়া হয়েছিল ক্যান্ডিডেটদের তরফ থেকে, যারা জিডিএ চাকরি পেয়েছে হেলথ ডিপার্টমেন্টে, তাদের মানে তাদের ডিউটির যে এই যে মানে ঝুট ঝামেলা, নাইট ডিউটি, কাটাকুটি, এই সমস্ত সেলাই, স্টিচিং, যেগুলো মানে আশা করা যায় না গ্রুপ ডির চাকরির ক্ষেত্রে, সে ধরনের ডিউটি দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু ক্যান্ডিডেটরা একত্রিত হয়ে একটা আবেদন দিয়েছিল, prayer for Wbgdrb official post. ঠিক আছে, এইটার আবেদনের পরিপ্রেক্ষিতে কি হয়েছে সেটাই মোটামুটি একটু জানাতে চাইবো। হালকা করে একটা খবর এসেছে, তবে পোক্ত প্রমাণ কিছু নেই। এই খবরটাই আপনাদেরকে দিতে চাইবো এই ভিডিওতে। যারা এই চিঠিটা সম্বন্ধে জানেন খুব ভালো, যারা চিঠিটা জানেন না তারা একটু হালকা করে জেনে নিন। টোটাল বিষয়টা হলো, যে সমস্ত ক্যান্ডিডেটরা হেলথ ডিপার্টমেন্টে জব পেয়েছে এই Wbgdrb পরীক্ষা দেওয়ার পর থেকে, ওকে, তাদের যাদের পড়েছে জিডিএ পোস্টে, যাদের জিডিএ পোস্টে পড়েছে জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট বা অ্যাসিস্ট্যান্ট যেটাই আছে, তো সেই জায়গায় হসপিটাল ডিউটি যাদেরকে করতে হচ্ছে, বিভিন্ন রকম শিফটিং করতে হচ্ছে, নাইট শিফট, ডে শিফট, তিনটে শিফট আছে আপনারা জানতেন। সেক্ষেত্রে তাদেরকে ডিউটি করতে হচ্ছে এক্সট্রা টাইম এবং নাইটেও করতে হচ্ছে। অনেক ক্যান্ডিডেট আছে যারা কাছাকাছি পায়নি, অনেক দূরে পড়েছে, তাদের খুব সমস্যাজনক হচ্ছে, তাদেরকে ঘর ভাড়া নিয়ে থাকতে হচ্ছে। সেখানে বলছে আড়াই তিন হাজার টাকা, চার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তাছাড়াও কি তারা সানডেও ছুটি পাচ্ছে না, কোনো দিন ছুটি পাচ্ছে না। এমনটাও হচ্ছে অভিযোগ যে সেখানে যারা আগে কন্ট্রাকচুয়াল কর্মী ছিল সেই হসপিটালের ডিউটিতে, তারাও এখন গাঝাড়া ভাব যে তোমরা পার্মানেন্টলি এসেছো, আমাদের থেকে বেশি স্যালারি পাবে, তাহলে তোমরা ভালো করে ডিউটি করো, আমরা এবার একটু ফাঁকি মারি, আমরা এতদিন কম টাকায় বেশি খেসে খেটে এসেছি, এখন তো আমরা সিনিয়র, তো আমাদেরকে তো একটু বেশি খাটতে হবে, কারণ তোমরা পার্মানেন্ট, তোমাদের কাজ এগুলো। এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। তো ক্যান্ডিডেটরা কিন্তু মানে চাকরিটাকে এতটাই অপছন্দ করছে যে এটা খুব খারাপ পরিস্থিতি তাদের জন্য, যে একটা গ্রুপ ডি পরীক্ষা দিয়ে কেউ কম্পিউটারে বসে চাকরি করছে আর আমাদের এরকম হাল, আমাদের কাটাকুটি, বমি পরিষ্কার, আমাদেরকে হেনা তেনা ইত্যাদি ইত্যাদি করতে হবে, এরকম একটা পরিবেশ রুগীদের সঙ্গে কাটাতে হচ্ছে। সেই হিসেবে তারা কিন্তু বিরক্ত হয়ে অ্যাপ্লিকেশানটা লিখেছিল। অ্যাপ্লিকেশানটা করা আছে টু সেক্রেটারি করা আছে, to the secretary, personnel and administrative reforms department, Nabanna, Howrah করা আছে। সাবজেক্ট দেওয়া আছে prayer for Wbgdrb official post. Respected sir, মহাশয়ের কাছে আমাদের বিনীত নিবেদন এই যে আমরা Wbgdrb এর নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে seventeenth November two thousand fifteen, for recruitment of around sixty thousand group D personnel in first phase post six thousand against the vacant sanctioned post available in the various offices of Government of West Bengal two thousand seventeen. এই যে নোটিফিকেশান আছে সেখানে উপরিউক্ত নোটিফিকেশান অনুযায়ী প্রথম ধাপে যে ছ হাজার গ্রুপ ডি নিয়োগের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছিল, তাতে সফল প্রার্থীদের বিভিন্ন ডিপার্টমেন্টের পারের নির্দেশ অনুযায়ী নিয়োগ করা হয়েছে। এমতাবস্থায় আমরা হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে নিয়োগ হয়েছি, কিন্তু কর্মস্থানে গিয়ে আমরা দেখলাম আমাদের নোটিফিকেশান অনুযায়ী কাজ দেওয়া হয়নি। আমাদের দিয়ে হসপিটালে জিডিএ পোস্টের কাজগুলি করানো হচ্ছে, যেমন ড্রেসিং করা, সেলাই করা, মাল তোলা, স্যালাইন ঝোলানো, অক্সিজেন সিলিন্ডার স্টোর থেকে দোতলা তিনতলায় তোলা এবং সিলিন্ডার খোলা ইত্যাদি কাজ করানো হচ্ছে। এর ফলে আমরা শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি, কিন্তু একই পরীক্ষা দিয়ে অনেক সফল পরীক্ষার্থী যারা অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, আমাদের তাদের সাথে কাজের বৈষম্য সৃষ্টি হচ্ছে। আপনার কাছে আমাদের অনুরোধ, আমাদের হসপিটালে এই অফিসিয়াল গ্রুপ ডি এর কাজে দেওয়া হোক। ধন্যবাদান্তে ইতি নবনিযুক্ত হেলথ ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সকল কর্মপ্রার্থীগণ। তার নিচে কিন্তু একজন দুজন মানে সিরিয়াল ওয়াইজ প্রত্যেকটা ক্যান্ডিডেট সিগনেচার করেছে এবং এই চিঠিটা তারা জমা করেছিল এই যে to the Secretary, Personnel Administrative Reforms Department, Nabanna, Howrah, এটা পাঠিয়েছিল। এখানে রিসিভ কপিও কিন্তু দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এইটার এই আবেদনের পরিপ্রেক্ষিতে একটা ভেতরের খবর, যারা কাজ করে নবান্নে কিছু ক্যান্ডিডেটের কিছু মামা দাদা এরকম কিছু আছে, যে কিছু আমি সেরকম সোর্স আপনাদেরকে বলা সম্ভব হবে না পাবলিক্যালি, তো সেই ধরনের তারা একটু শুনেছে যে এই চিঠিটা যে একেবারেই ডাস্টবিনে পড়ে গেছে এমনটা নয়। এই চিঠিটার পরিপ্রেক্ষিতে একটা মিটিং ছোটোখাটো হয়েছে, একটা আলোচনা হয়েছে যে কি করা যেতে পারে। এবার এইখানে আপনাদেরকে দুঃসংবাদই দিতে হচ্ছে, এমনটাই খবর বেরিয়ে এসেছে। ওরা চিঠি দেবে, আবেদন করবে, আন্দোলন করবে, কিন্তু আমাদেরও তো উপায় নেই। আমাদেরকে জিডিএর অ্যাটেন্ডেন্টের যে কাজগুলো দেওয়া হয়েছে মোটামুটি ওই কাজই আপাতত করতে হবে। তারপরে যদি আরও উপর মহল থেকে কোনো অর্ডার আসে সেটার পরিপ্রেক্ষিতে দেখা যাবে, বা ক্যান্ডিডেটরা যদি আরও বড় কোনো ধরনের ডেপুটেশন করতে চায় বা কোর্টে যেতে চায়, সেই রকম পরিস্থিতি হলে কিন্তু আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে। আপাতত পক্ষে ওরা মানে বলতে চাইছে যে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট এই জায়গায় আপনারা থেমে থাকুন, যেমন আছেন তেমন থাকুন, পরে ভাবনা চিন্তা করা যাবে। তো হচ্ছে হবে, পশ্চিমবঙ্গের যেরকম স্বভাব, পশ্চিমবঙ্গ যেভাবে চলে হচ্ছে হবে, সেরকম পরিস্থিতি হয়ে আছে। তো এক্ষেত্রে আপনাদেরকে যারা এই চিঠিটা লিখেছিলেন, মানে হেলথ ডিপার্টমেন্টের জিডিএতে অনেক ক্যান্ডিডেট পড়েছেন, অনেক ক্যান্ডিডেট পড়েছেন, তাদের কিন্তু আপাতত সুখবর কিছুই দিতে পারা যাচ্ছে না। দেখা যাক যদি এটার কোনো সদুত্তর বেরিয়ে আসে, আমি যদি কোনো আপডেট পাই নিশ্চয়ই এই চ্যানেলে আপডেট করে দেবো।
এ প্রসঙ্গে আপনারা কমেন্ট করবেন আপনাদের মতামতগুলো কী আছে, বা আমার থেকে অন্যান্য খবর যদি এই চিঠির পরিপ্রেক্ষিতে আপনারা কেউ পেয়ে থাকেন সেটাও কিন্তু জানাবেন, কারণ কারো সোর্সই সম্পূর্ণ পোক্ত নয়, এখানে কোনো প্রুফ ছাড়াই কথা বলা হচ্ছে। আমিও যে খবরটা আপনাকে দিলাম সেটাও শোনা খবর, শোনা খবরে ভরসা করা, বিশ্বাস করাটা ঠিক দেখায় না। আদৌ বাস্তবে যে সেই ব্যক্তি নবান্ন অফিসে চাকরি করেন এবং তিনি নিজে কানে শুনেছেন সেটাই আমার বিশ্বাসযোগ্য হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে খবরটা পেলাম, খবরটা দিলাম, বাদ বাকি কমেন্ট করুন আপনারা যদি অন্য কোনো খবর পেয়ে থাকেন। ব্যাস ঠিক আছে, এই ভিডিওতে এটুকুই, পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।